বয়স কত হবে?
বয়স বেশি না, আপনার গরিব মানুষ, বাপ মা ছোটকালে বাপ মরে আছে, মাঝে মাঝে কাম করতে করতে জীবন শেষ আছে। ওই 70-75 বছর হয়েছে।
সকাল 11টা কি 11:30 বাজে। রুমের ভিতরে একা একা আর ভাল লাগতেছিল না, তাই একটু বের হইলাম হাঁটতে। যাইতে যাইতে বাইরের তীব্র রোদের মাঝে ক্ষেতের দিকে চোখ পড়তেই থমকে গেলাম। দেখলাম এক বয়স্ক মানুষ, যার বয়স 70 কি 75 এরকম হবে না, ধানের চারা লাগানোর পর খেতে পানি ধরে রাখা হয়, সেই পানিতে জন্মানো আগাছা বা অন্য ময়লা হাতে করে পরিষ্কার করছেন সেই বৃদ্ধ মানুষটা। দেখতে দেখতে দুপুর প্রায় 12:30 বেজে গেল। এই কড়া রোদের মাঝে অনেকক্ষণ কাজ করার পর অবশেষে সেই বয়স্ক লোকটিকে দেখলাম ক্ষেতের আইল দিয়ে হেঁটে আসছেন। সম্ভবত এখন তার দুপুরের খাবারের সময় হয়ে গেছে, একটু বিশ্রাম নেবেন, তারপর নামাজ আর গোসল সেরে আবারও হয়তো ফিরে আসবেন তার সবুজ এই রাজ্যে। আমিও বাসায় গেলাম। নিজের দুপুরের খাওয়া দাওয়া আর গোসল সেরে যখন ঘরে বিশ্রাম নিচ্ছিলাম তখন বারবার মনে হচ্ছিল সেই বৃদ্ধ লোকটির কথা। ভাবছিলাম এই তীব্র গরমে তিনি কি আবার খেতে ফিরে আসবেন? তার কথা মনে হতেই ঘরে আর মন টিকল না। ঘড়িতে প্রায় 3:30 বাজে, সূর্যের তেজ এখনও কমেনি, তবুও আমি বেরিয়ে পড়লাম। আবার গেলাম সেই সবুজ ধান ক্ষেতের দিকে। কাছে গিয়ে দেখি হ্যাঁ, তিনি সত্যিই আবার কাজ শুরু করে দিয়েছেন। তার এই অদম্য ইচ্ছা দেখে অবাক হলাম, আর তাই কৌতূহল থামাতে না পেরে তার সামনে গেলাম কথা বলার জন্য। জানতে ইচ্ছে হলো এই বয়সেও এত পরিশ্রমের পিছনে কি আছে। এরপর এখনো কাজ করতেছেন?
না, বাদ দুপুরে নামাজ পড়ে না।
আচ্ছা, যদি কিছু মনে না করেন, আপনার বয়স কত হবে? বয়স কত হবে?
বয়স বেশি না, আপনার গরিব মানুষ, বাপ মা ছোটকালে বাপ মরে আছে, মাঝে মাঝে কাম করতে করতে জীবন শেষ আছে। ওই 70-75 বছর হয়েছে।
তার বয়স বেশি না, ভালোই হয়েছে তো।
ভোটে করে ভোটের আজ দিদি কাছে বস আমার মেলা 80 পার আছে। ভেন্ডারি যে বছর স্বাধীন করে তাহলে আমার ভোট দিচ্ছে মোদি আর কি আমরা।
আচ্ছা।
এই দেশে তখন বড় তাহলে কথাই বলবো, হয়তো 18 না 20 আর বেশি তোলা নাই। আমরা তখন মোদিকে পরে ভোট দিলাম, আইয়ুব খান আমরা দেখছি, আমরা আইয়ুব খান একটা পয়সা আছিল বুঝলেন, তখন এই যে কামলার দাম আছিল 4-8 আনা করে।
তখন থেকে কাজ করেন?
কাম করে বাপ মরে ছোট ছোট মরে আমার বাঁচে বাঁচে কাম করতে বড় আছে। আবার বিয়ে সাথে করলাম, জিয়া সরকার সব বিয়ে করছে।
কত বছর সংসার জীবন?
হাল ফাল করবো না, পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে এক সাল। তাহলে তো ক্ষয়ক্ষতির মধ্যে আমরা পড়ি নাই বুঝলেন। তোরা আল্লাহ বাসা রাখছে, বেটার বয়সে বয়স বুঝলেন, এই ওরে বড় বয়স তাহলে আসলে পেট কাটা চাইছিল পয়লা। আমার পরিবার আবার নাচ কালাম পরে তো পেট কাটলে বেটার কোনো আল্লাহ যা দেয় দিক, না দেয় না দিক। মেয়ে পাঁচটা মেয়ে বিয়ে দিয়েছি, তার ঘরে ঘরে ছাল পাল আছে, একটা টাকা লাগে না, আরো বরং আমার টিয়া দিয়ে দিয়ে আছে। থাকলে কি ভাই পয়সা লাগে না তো বেশি, ফিস বেশি। আর এই যে ও নন আছে স্কুলে কিছু পয়সা পাওয়া গেছে। আবার যে আমার প্রতিবেদন একটা কার্ড আছে করে বসে যে পড়া 3-4 বছর আগে হলো।
প্রতিবন্ধী কার্ড করে দিয়ে 2500 টাকা পাই 3 মাস পর পর, 4 মাস পর পর।
তাহলে এখন এই ক্ষেত খামার করে খাইতেছেন না?
হ্যাঁ।
তাহলে আগে ক্ষেত আপনারই?
না, খেত কন্ট্রোল লেওয়া, খেত মানুষের।
তাহলে
এখানে এক বিঘা জমি আছে 20,000 টাকা লাগে বছরে।
বছরে?
চৈত মাস দিছি, আবার চৈত মাসে ধরে। আর কর্ম হইলো আমার হইলো যে মসজিদ চাল টিয়া তুলি শুক্রবারে, যে মসজিদে আজ 4 বছর ধরে টিয়া তুলি, আর দুই মসজিদে চাল তুলি 12 কেজি চাল পাই শনিবার আর হলো রবিবার। এই মসজিদে চাল তুলে 12 কেজি পাই, 12 কেজি খাই, আর চার বেশি ওই বেশি 8 বাজা করি। আর এই টুকটাক করে এক বিঘা জমি লিছি বলে এই কথা।
তা আপনার ছেলে নাই?
ছেলে আছে একটা, কামাইলে সওয়াল পাং ফানা ভালো গাছ। ছেলেকে আমি তো বেরো বলি, তুই বিয়ে করছিস, বউ সাল বলে থাকা করে না কথা আলছে।
ও
এই তো আবার আসলে আমার খেলি পড়বো বলে ওইটা ঠান্ডা পড়বেন তো, পানি গরম খুব।
তাই না?
হ্যাঁ,
ও বাবা, পানি তো ভালোই গরম।
গরম সামাদের ওর ধরুন খাওয়া আমি বাকি ছিলাম 12:30টার সময়, খুব গরম। দেখা যান তো এক বাচ্চা দুই মেয়ে বিয়ে দিছি, আর এক বাচ্চা দিছি এক মেয়ে। এই মেয়ের বাচ্চা কোথায় বেটার দিকে এই বেটার বউ কিন্তু ভাত মানতে দেয়, ওইখানে বেড়া সকালে পান্তা খাওয়াছিলাম, আর 12টার সময় ভাত খেয়েছি। 12 12:30টার সময় গেছি গোসল কইরা আইটেম দিয়ে নামাজ পড়ে পড়ে খাওয়া দাওয়া আইলাম। আমি এক সপ্তাহে যাই আসলে নামাজ খেতেই পড়বো, আর কোথাও পরে বাজবো ওই আসরের সময় খেতে গেলে তো কাম বন্ধ হবে।
তো এই যে এতক্ষণ ধরে পানিতে থাকেন, সমস্যা হয় না শরীরের?
আর না, অভ্যাস আছে।
অভ্যাস হয়ে গেছে না?
ওখানে দেখেন পানি হ্যাঁ ঢুকা ছিল বুঝলে, নিচে তো আছে ওই পানি তো 3,000 টাকা লাগবে যদি দিচ্ছে না তাহলে পানি বেশি লাগবে না।
তো এই কি সব আজকে শেষ করে যাবেন? আজকে শেষ হবে নাকি আরেকদিন আসা লাগবে?
না, সেটা 3 দিন লাগবে। 3 দিন কালেকশন করি বুঝলে, আর এই 3 দিন এই 5 কেজি সংসার কাম করি। 3 দিন মাঠে লাভ না বুঝলে, ওই চাল তোলা চেয়া তোলা 3 দিন পরে যায়, বেশি ফলো না, মানে খুব তো আরাম পায় না বুঝলে। এই 15-16 মতো ধান হবো।
এই এক বিঘা জমিতে ধান মন হিসেবে কেমন বিক্রি করেন?
ধান বাজার মতো ধরেন ওই যারা খাইবো খাইবো, আর আমার খাওয়া লাগবে না বুঝলেন। এক মণ ধান দাম 40 কেজিতে এক মণ, আর 1 কেজি দশটা নিব, ওই 1 কেজি দাম দিব না, ওটা হলো আমার দলটা। ওটা আবার এটা দেখা যায় রসুন বেশি ওই এক কেজি দলটা সব যাবে, আবার যদি 1 কেজি দলটা আছে।
40 কেজি কত টাকা বিক্রি করেন?
এখন বাজার 1300, 1200, 1400, আর ধানের বাজার। আর বর্ষার সময় ওই 1000 1200 করে ধান দাম কমে না, তোমার বেশি কমে না বলে তোরা যে এর আগেও দাম 1400-1500, এখন 1400-1500। আর ধানের দাম খুব একটা বাড়ে না। ভিটামিন খাওয়া লাগলে আলাদা রাখবো বলে, আর সব দাম বেশি। 3 মন ধান রাখলে আমার আলাদা সারা বছর বুঝলে। বাপের তারা দাবি করে, দাবি আছে আমার উপরে। মেয়ে করে ভালোবাসা লাগবে, মেয়ে করে ভালোবাসা আসলেই চেষ্টা করা যাবে না। মেয়ে করে বাপের দরদ বোঝে বেশি, বাপ মা দরদ মেয়েরা খাওয়া দাওয়া করে কম বোঝে। মেয়েরা থাকে দূরে দূরে, বাপ মা চিন্তা বেশি করে সকলেই। এই ধান আবার ওষুধ লাগবো, তারপর আমার ওষুধ লাগবো, পোকা বোঝা
বাবা, আপনি এই বয়সেও এত পরিশ্রম করতেছেন, আর আমরা এই জোয়ান বয়সে অলসতা বোধ করি কেন বলেন তো? এই যুগের এত পরিবর্তন হলে কি করে?
আগে মানুষের লেখাপড়া জানছিল না, এখন লেখাপড়া জানে বুঝলেন।
হ্যাঁ।
এই জন্যে মানুষ আমরা এই দেশে কোথাও আমার গোটা উঠে যায় এক মাসের বয়সে বুঝলেন। ডাক্তার ছিল না। একটা মানুষ মেট্রিক পাস করে তার দুই চার 10 গ্রামের দেখতে আসে, এই রে অমুক সাল মেট্রিক পাস করছে রে, আজকের কথা সবাই এসে গেছে।
সবাই দেখতে পেয়েছে।
ডাক্তার ছিল না, এই নাটোর দেওয়া লাগতো, ঘোড়া গাড়ি কাঁচা রাস্তা, এই রাস্তাটা কাঁচা আসলে।
ঘোড়ার গাড়ি ছিল তখন?
ঘোড়ার গাড়ি, ওই ঘোড়ার গাড়ি জাল আছে ওরা ওই চাইনা জাল আছে আপনার নাটোর টাউনে বুঝলে। কোনো ডাক্তার আছে এখানে, ডাক্তার এখন ডাক্তার ঘরে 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 আগে পাঁচ দুই পাঁচ তারপর মেলা কথা কথা সকলেই এই পাশ করে বসে আছে তেমন তাকে নেই।
এটা চাইতে ইচ্ছা করে না যে এটা আমার ভালো লাগে?
ও, ওটা একটা কথা আছে।
কি কথা?
যে হাতি যে খায় না খাওয়া কামবো, আজ যাই ধান নাই সে খাওয়া খাওয়া কামবো বুঝলেন। আমার নাই মন, আমার চালু আমার করা দেবো না, জানি জিনিস খাবো বুঝলেন। খেতে পারবো না, চুরি খেতে পারবো না।
<laughs>
আমি যা তোকা পারি তাই খাবো। চার চার দোকান আছে আমার এই পাড়ায় মসজিদ বুঝলেন।
হ্যাঁ।
আমি বসি না, হঠাৎ হঠাৎ বসে চা নাই এখানে বসছি কিছু গেল ওই মাসে কবে চা খেলো না, ওই বসে আছে টিভি দেখে মানুষ বুঝলেন। আমার টিভি দেখা পছন্দ হয় না, মন চায় না। চা চাইবো না, ওই ওটা বলে বুঝতে।
পরের দিন বাজারে গেছিলাম বাজার করতে। বাজার থেকে ফিরছিলাম, হঠাৎ মিষ্টির দোকানে ভালো দই দেখে কিনে ফেললাম। কিন্তু বাসায় ফিরতেই মনে হলো এই দই তো আমি একা খেয়ে শেষ করতে পারবো না, পরিবার থেকেও দূরে আছি, একা আছি। তখনই মনে পড়লো গতকালের সেই বৃদ্ধ মানুষটার কথা। আর দেরি না করে বাজারটা বাড়িতে রেখেই ছুটে গেলাম সেই ধান ক্ষেতের কাছে। দূর থেকে দেখতে পেলাম তিনি আজও সেই রোদের মধ্যে কাজ করছেন। তাকে ডাক দিলাম, অনুরোধ করলাম একটু বিরতি নিতে। তারপর দুজন মিলে ক্ষেতের পাশের খোলা জায়গায় বসে পড়লাম।
আমার জীবনে এবার দই একলা তো খাই নাই। আমার ঘরে মানুষ হচ্ছে কুটুম্বাটা আমি ওটা 8 জন খাওয়া লাগবে, 8 জন মিলে এক চামচ করে 2 চামচ করে খাবো।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে আমরা কিছুটা দই ভাগ করে খেলাম, বাকিটুকু তাকে বাসায় নিয়ে যেতে বললাম। এই সুন্দর মুহূর্তটি শুধু একটা স্মৃতি ছিল না, এটি প্রকৃতির মাঝে গড়ে ওঠা এক অসাধারণ বন্ধন ছিল।